এখানে আমার সামনে গুনেন আপনি, একশো টাকা হয় কি দেখেন।
গুনতে গেলে তো সব ভাঙ্গি ভুঙ্গি যায়।
সকাল থেকে কতজনকে দিচ্ছেন এরকম?
আপনি যে বললেন এখানে একশো লিচু আছে,
না, আমি কইছি পয়রা যায় চার পাঁচটা, এটা আমরা দিয়ে দিই গনিয়ে।
কিন্তু কাস্টমার তো গুনে নেয় না।
গনে না যদি নেয়,
তাহলে একশো লিচুতে চারটা করে লিচু একজন কাস্টমার ঠকে।
আমি আমি কই আমি
না, আমরা একটু দেখি আপনি সকাল থেকে কতজনকে এরকম দিচ্ছেন।
গুনেন আপনি কয়টা হয় দেখি,
না, যদি চারটা পয়রা যায় তাহলে আমরা চারটা দিয়ে দিই, চার পাঁচটা দিয়ে দিই। এটা এটা লিচু গনা থাকে না, কিনলে একশো থাকে, এরকম জোড়া যায়।
কামাল ভাই আমার এই সাইডে আসো।
আচ্ছা, আমরা একটু দেখি। একশো কত টাকা বিক্রি করতেছেন?
চারশো।
চারশো টাকা।
আটশো টাকা করে লিচু আছে এখন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশটা এখানে। এবার এটা গুনবেন।
প্রয়োজনে এটা খুলে ফেলেন, না হলে আপনার ছিঁড়ে গেলে আপনার লস হবে।
পড়ে গেছে
আচ্ছা পরে দেখতেছি ওখানে পঁয়তাল্লিশটা হয়েছে, এখানে গুনেন, এখানে পঞ্চান্নটা হবে,
খুলে ফেলেন প্রয়োজন।
না, এনে পঞ্চান্ন না, আর কম হবে।
হ্যাঁ, খুলে ফেলেন দেখি।
গুনেন।
পুরোটা খুলেন, পুরোটা খুলেন, নাহলে আপনার।
করলে এটা আবার এই বাঁধা যাবে না।
আচ্ছা ঠিক আছে, আপনার ব্যাপার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
দশটা, ওখানে পাঁচটা, পনেরোটা লিচু কম, একশো লিচু। আপনি যে একশো লিচু চারশো টাকা করে বিক্রি করছেন, সেখানে লিচু আসলো আপনার পঁচাশিটা, পনেরোটা লিচু কম।
ওটা আপনার তো গয়না দিই, আমরা তো গণন ছায়া দিই না, আমরা তো গয়না গণন ছায়া দিই না।
এটা করা যাবে না, কাস্টমারদেরকে এভাবে ঠকানো যাবে না। আপনি যদি একশো লিচু চারশো করে বিক্রয় করেন, একশো লিচু নিশ্চিত করতে হবে আপনার।
মানে আমার কথা বুঝিয়েন না, জয়রা যায়, এটা তো আর ইয়া জিনিস না।
জোরে যায় সেটা আপনি বলবেন যেখানে একশো লিচু নাই,
হ্যাঁ বইলা দিই, ওটা আমরা গয়নাই দিই।
ওই নাই।
এটা করা যাবে না। আজকে আপনাকে মৌখিকভাবে আমি সতর্ক করলাম। এই সেম অপরাধ যদি আবার ভবিষ্যতে করেন।
নিলে নেন, না নিলে নাই। আমরা যেমনি আনি এমনি বেচুন।
একশো পিস আছে বলে।
বলে একশো পুরাই আছে, নিলে নিবেন, না নিলে নাই।
এখন যেটা দেখলেন কি বলবেন?
এই যে এখন তো বাস্তবে চোখে না, আপনাদের সাথে তো কিছু বলে না ওরা, বলতে গেলে ওরা একজোট হয়ে যায়, বাজারে একজোট হয়ে যায়, বলে বিভিন্ন দোহাই দেয়, বিভিন্ন অজুহাত দেখায়, এরকম করে যে আপনারা আসছেন এখনও মোটামুটি আবার গুনবো, পুরো করবো, আবার এসে ঘুরে দেখবেন যে ওই একই।
এই যে আপনি কোথায় তো বললো যে ষাটটা কম, ষাট পাঁচটা কম, এখন তো একশো পনেরোটা কম।
যারা লোকাল ব্যবসা, এটা একমাত্র আল্লাহ পাক জানে আর ওরা জানে, কিন্তু প্রায় দোকানে আপনি দেখবেন যে এটাই এটাই হচ্ছে, এটাই।
Thank you.